পবিত্র রমজান মাস মুসলমানদের জন্যে একটা সংযম ও পবিত্র মাস। প্রতি বছর রমজানে মুসলমানরা অপেক্ষা করে থাকেন রোজা রাখার জন্যে। তো আমাদের ডায়াবেটিস রোগীরাও রোজা রাখতে চান। তো ডায়াবেটিস থাকা সত্ত্বেও কিভাবে রোজা পালন করা যায়, আজ সে ব্যাপারেই কিছু কথা বলবো। আমাদের ডায়াবেটিস রোগীদের মধ্যে বেশিরভাগ ডায়াবেটিস রোগীরাই হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। তারা খাবারের ওষুধ পান অথবা বিশেষ বিশেষ ক্ষেত্রে ইনসুলিন পান। আর যারা টাইপ ওয়ান ডায়াবেটিস রোগী, ছোট বাচ্চারা যাদের বয়স তিরিশ বছরের নিচে, তারা সবাই কিন্তু ইনসুলিন দিয়েই কিন্তু তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। আর একটা গ্রুপ আছে যারা হচ্ছে গর্ভবতী মহিলা, যাদের আগে থেকে ডায়াবেটিস ছিল, এখন গর্ভবতী হয়েছে, অথবা আগে জানতোই না যে ডায়াবেটিস আছে কি নেই, এখন গর্ভকালীন সময়ে ডায়াবেটিস ধরা পড়েছে। তারা এই ডায়াবেটিসটা নিয়ে রোজা রাখতে পারবে কি পারবে না, আজকে ঠিক এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলবো। যারা টাইপ টু ডায়াবেটিস রোগী, তাদের খাবার ওষুধ বিশেষ করে সাধারণত সকাল আর রাত এরকম যাদের দেওয়া হয়, তাহলে সকালের ওষুধটা চলে যাবে ইফতারের সময়, আর রাতের ওষুধটা সমপরিমাণ অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী একটু কম ডোজে সেহরিতে চলে যাবে। আর যারা ইনসুলিন পায় তারাও সকালের ইনসুলিনটা সেই সমপরিমাণ অথবা তার থেকে একটু কম করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইফতারের সময় নেবে, আর সেহরির সময় তার যে ডোজটা রাতে পায় তার থেকে অর্ধেক অথবা তার একটু বেশি নেবে। এখন রোজার মাসে আমাদের রুগীরা তো সবাই রোজা রাখতে চায়, কিন্তু যে সমস্ত ডায়াবেটিস রুগীদের ডায়াবেটিস একেবারেই নিয়ন্ত্রণে নেই, তিনশো মিলিগ্রাম অথবা সতেরো মিলিমোল যেটা আমরা বলি তার উপরে, অথবা যাদের প্রস্রাবের সাথে কিটোন যায়, আগে কয়েকবার এরকম হয়েছে যে তাদের কিটোঅ্যাসিডোসিস হয়েছে, অথবা যে সমস্ত ডায়াবেটিস রোগীদের সুগার কেবল কমে যায়, এই সমস্ত রোগীরা কিন্তু রোজা রাখবে না। আর রাখলে ডাক্তারের সেই পরামর্শ অনুযায়ী কঠিন নিয়ন্ত্রণের মাধ্যমে সেটাকে রাখতে হবে, রোজা তাদের না রাখাই ভালো। আর যে সমস্ত টাইপ ওয়ান ডায়াবেটিস রোগী, তাদের কিন্তু অনেকেরই কিন্তু তিন থেকে চারবার পাঁচবারও ইনসুলিন দিতে হয়, না হয় তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না। তাদের ব্যাপারেও যাদের অনিয়ন্ত্রিত অথবা বারবার দিতে হয়, কিছু কিছু টাইপ ওয়ান ডায়াবেটিস রোগী আছে যাদেরকে আমরা বলি ব্রিটেল ডায়াবেটিস, মানে তাদের ডায়াবেটিসটাই হঠাৎ করে বিশ হয়ে গেল, আবার একেবারে চার হয়ে গেল, এ ওঠানামা করে, তারাও রোজা রাখবে না। আর যে সমস্ত গর্ভবতী মহিলারা তার গর্ভকালীন সময়ে ডায়াবেটিস ধরা পড়েছে, খাবার নিয়ন্ত্রণের মাধ্যমে সেটা সম্ভব, তারা চাইলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী রোজা রাখতে পারবেন। আর যাদের ইনসুলিন লাগে বেশিরভাগ ক্ষেত্রেই তারা রোজা রাখবে না।
আর একটা কথা মনে রাখতে হবে যে আপনাকে কিন্তু রোজা রেখে ইফতার, সন্ধ্যা রাতের খাবার এবং ভোর রাতের খাবার, যেটাকে আমরা সেহরি বলি, এই তিন খাবার কিন্তু আপনাকে খেতে হবে, কোনোটাই কিন্তু বাদ দেওয়া যাবে না। আর সেহরির খাবারটা খেতে হবে একটু আপনার একদম শেষ সময়ে, তার দশ পনেরো মিনিট পরে যেন ফজরের আজান দেয়, একেবারে বারোটা একটার সময় কিন্তু খেয়ে বসে থাকবেন না। আর একটা কথা মনে রাখতে হবে যে যেই খাবারটা আমরা দুপুরে খাই সাধারণত, এই খাবারের সমপরিমাণ খাবার কিন্তু খাবে সেহরির সময়। আর যে খাবারটা আমরা সকালে এই নাস্তার খাবারটা খাই সেটা চলে যাবে সন্ধ্যার যে খাবারটা ওই সমপরিমাণ। আর আমরা রাতে যে খাবারটা খাই সে খাবারটার সমপরিমাণ খাবার ইফতারে। এরকম করলে আশা করি আমাদের ডায়াবেটিস রোগীরা রোজা রাখতে পারবেন। আরেকটা কথা বলি, রোজা রাখা অবস্থায় যদি কখনো আপনি দেখেন দিনের বেলা যে ঘাম হচ্ছে, হাত কাঁপছে, মাথা ধরেছে এবং প্রচণ্ড ক্ষুধা লেগেছে, বুক ধরপড় করছে, তাহলে বুঝবেন আপনার সুগার কমে গিয়েছে। আপনি কিন্তু সাথে সাথে রোজা ভেঙে ফেলবেন, হাতের কাছে গ্লুকোমিটার থাকলে সুগারটা চেক করে নেবেন। আর রোজা রেখে কিন্তু আপনি সুগার চেক করতে পারবেন, রোজা ভাঙবে না। আপনি রক্ত দিতে পারবেন ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য, আপনার রোজা ভাঙবে না। এই সমস্তগুলো সারা পৃথিবীর আলিম ওলামারা কিন্তু মতামত দিয়েছেন যে এতে রোজার কোনো ক্ষতি হবে না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।